প্লাস্টিক এক ধরনের সিনথেটিক পলিমার, যা প্রথম তৈরি হয়েছিল উনিশশো সাত সালে। তখন বিজ্ঞানীরা বলেছিলেন এটাই হবে ভবিষ্যতের ম্যাজিক ম্যাটেরিয়াল। সত্যি প্লাস্টিক হালকা, জলরোধী আর সস্তা। কিন্তু ভুলটা হয়েছিল তখনই, কারণ যা একবার তৈরি হয় তা হাজার হাজার বছরেও মাটিতে মেশে না। আজকের একটা চিপসের প্যাকেট মাটিতে মিশবে চারশো থেকে পাঁচশো বছর পর। বিশ্বাস করবে না, প্লাস্টিক এখন আমাদের শরীরেও প্রবেশ করছে। সমীক্ষায় দেখা গেছে প্রতিদিন আমরা গড়ে পাঁচ গ্রাম মাইক্রোপ্লাস্টিক খেয়ে থাকি, মানে এক টুকরো ক্রেডিট কার্ড। এই ক্ষুদ্র প্লাস্টিক আমাদের রক্তপ্রবাহে, ফুসফুসে, এমনকি মস্তিষ্কে পৌঁছে যাচ্ছে। প্রতি বছর আট লাখ টনের বেশি প্লাস্টিক বর্জ্য চলে যায় মহাসাগরে। তিমি, কচ্ছপ, পাখি, হাজার হাজার প্রাণী মারা যায় এই প্লাস্টিক খেয়ে। অনেক তিমির পেটের ভিতর থেকে পাওয়া গেছে পুরোপুরি প্লাস্টিকের ব্যাগ ভর্তি। জীবন্ত প্রাণীরা আজ প্লাস্টিকের কবলে নিঃশেষ। একটি প্লাস্টিক বোতল আপনি যদি ফেলে দেন, তা পঁচিশশো সালও থাকবে পৃথিবীতে। স্মরণ রাখুন, যতই আধুনিক হই না কেন, আমাদের ভবিষ্যৎ মাটিতে, জলে ও বাতাসে বাঁধা। আর প্লাস্টিক যদি আমাদের ঘিরে রাখে, তাহলে ভবিষ্যৎ আর থাকবে না। প্লাস্টিক কখনো মরবে না। সময় থাকতে থাকুন সচেতন, না হলে এই অমর বিষ একদিন আপনাকে গিলে ফেলবে নিঃশব্দে।